লম্বা মেশিন যে মেশিন চল্লিশ মিনিট কমপক্ষে কাজ করতে পারে, এরকম একটা মেশিন এর প্রয়োজন, একটানা কাজ করতে পারে।
একটা না, দেখা যাচ্ছে তিন মিনিটেই যদি তেল বের হয়ে যায় তখন কি করবেন?
তেল ফুরায় গেলে ওই মেশিন তো আর অচল, ওই মেশিন দিয়ে কি করবো, ওইটা তো আর চলবো না।
চল্লিশ মিনিটের ভিতর মেয়ে মানুষ পাইছেন কি? আর বাড়ানো যায় না?
হুম,
আর বাড়ানো যায় না?
না বাড়লে তো আরো বেশি ভালো, কিন্তু চল্লিশ কমপক্ষে চল্লিশ মিনিট পর্যন্ত লাগবে।
এখন দেখা যাচ্ছে যে যে ওয়ালে যে ওয়ালে মেশিনটা ভাঙবে সেই ওয়াল যদি দুর্বল হয়ে যায়,
ওয়াল দুর্বল হবো কি লেগে? ওয়াল দুর্বল হলে আর কি আর কইতো যে চল্লিশ মিনিটের মেশিন লাগবো।
তাও একটা কথা। আপনার নাম কি?
আমার নাম আকলিমা,
আকলিমা। দেশের বাড়ি কই?
দেশের বাড়ি পাবনা।
পাবনা। যাক ভালো। পরিবারে কে কে আছে?
আছে সবাই, ফ্যামিলির মা বাবা ভাই বোন সবাই আছে।
মা বাবা ভাই বোন সবাই আছে।
হুম,
এখন আপনি কি কাজ করেন?
আমি কি কাজ করবো এখন যুগে তো চাকরি বাকরি, গার্মেন্টসে চাকরি বাকরি করি।
আচ্ছা, প্রতিবেদনের কি জন্য আসা?
এই যে বললামই তো, এটার জন্য তো আসছি।
বিয়ে শাদী হয়েছে?
না হয় নাই দেখে তো প্রতিবেদনে আসলাম, প্রতিবেদন দিতে, যে ভালো ওরকম পাইতে তো বিয়ে করবোই।
আচ্ছা, কি রকম স্বপ্ন আপনার? কেমন লোক চান, মানুষটা হিসেবে কেমন চান?
আমি এরকম একটা লোক চাই যে সে সবসময় আমার অনেক আদর ভালোবাসা দিবে আর আমার চাহিদা সব পূরণ করতে পারবে, যে ভবিষ্যতে কোনো সময় তার সংসার ছাড়তে আমার বাধ্য না হওয়া লাগে। আজকাল তো মেয়েরা এই জিনিসের জন্য সংসার ছাড়তেছে, স্বামীরা ডিভোর্স দিতেছে, তাতে আমার সাথে ওই ঘটনা না ঘটে, এই কারণে আমি আগে যাচাই বাছাই করে পরে বিয়ে করতে চাই, দেখে শুনে।
ও, তাই। তো এখন দেখা যাচ্ছে যে অনেক দর্শকরা আছে, হ্যাঁ, যে আহ, বয়স্ক আছে বা কিন্তু ভালো একটা মেয়ে মেয়ে খুঁজতেছে, হ্যাঁ, তারা যদি কেউ আপনার বিয়ে শাদী করতে চায়, যে দেখা যাচ্ছে তার বাচ্চা কাচ্চা আছে কিন্তু বউ নাই, এরকম লোক যদি আপনার পছন্দ হয়, দেখা যাচ্ছে আপনার ওই দিক দিয়ে সুখ দিতে পারলো না কিন্তু সাংসারিক দিক দিয়ে সুখ দিতে পারলো।
না না, আমার সাংসারিক সুখ কি, আমার ওই শারীরিক সুখ যদি না পাইতে, আমার এই মানুষ মেয়েরা যে বিয়া করে, বিয়া করে কি বাত কাপড়ের লেগে বিয়া করে? স্বামীর সুখটার জন্য বিয়া করে। এই স্বামীর সুখটা যদি আমি না পাই তাহলে বিয়া করে লাভ কি?
এখন সবাই দেখা যাচ্ছে যে ওই সুখ কয়দিনের জন্য বলেন?
ওই সুখ কয়দিনের জন্য না, আবার অনেক দিনের জন্য। ওই সুখ ছাড়া সংসার হয় না, সংসার টিকেও না।
তাই। আহ, যাক ভালো। এর আগে কখনো কি আহ, কোনো প্রেম টেম করছেন আপনি?
প্রেম টেম এইগুলো প্রেম করা না করা, দু একদিন কথাবার্তা কইছে পারি বাদ দিয়া দিছি, এই মতো করে নেই।
ক্যা ডেট ইয়ে ডেটিং করেন নাই?
না, এগুলো তো আগাই নেই।
তাইলে পারে বুঝলেন কেমন, পারবেন কেমনে?
পারমু কেমনে এটা আমি তো আমারটা বুঝি, ডেটিং করে কি এটা বোঝা লাগবো, অভিজ্ঞতা জানা লাগবো। আমি এমনিতে বুঝি পারবো।
তাছাড়া কেমনে অভিজ্ঞতা হয়? ভিডিও কলে, ভিডিও কলে অভিজ্ঞতা হয়?
হুম হুম, আপনি সবই জানেন তাহলে এবারে।
আমার জানার সাথে তো সাধ না, আমরা যেহেতু বিভিন্ন মেয়ের সাথে কথা কই, মেয়েরে তো ভাবমূর্তি কিছু বুঝতে পারি, তাই না?
হুম, হ্যাঁ, ভিডিও কলে মাঝে মাঝে করি তো এই কারণে।
আচ্ছা, আমরা উম, অনুষ্ঠানের শেষের দিকে, হ্যাঁ, যদি কোনো দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চায় কেমনে করবে?
এই আমার ফোন নাম্বারটা দিয়ে দেন, ফোনে যোগাযোগ করলে আমার পাইব।
ঠিক আছে, ভালো থাকেন।